যাদবপুরের সাংসদ পদ থেকে ইস্তফা দিতে চান অভিনেত্রী Mimi Chakraborty. বৃহস্পতিবার বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে গিয়ে তিনি সাংসদ পদ ছাড়ার কথা জানিয়েছেন। বিধানসভা থেকে বেরিয়ে তিনি নিজেই তা সংবাদ মাধ্যমে জানিয়েছেন। মিমি জানিয়েছেন, তিনি লোকসভা নির্বাচনে প্রার্থী হতে চান না। দুদিন আগে নিজের পদত্যাগপত্র তিনি মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছেন। বৃহস্পতিবার বিধানসভায় মমতা যখন বক্তৃতা দিচ্ছেন, ঠিক তখনই তার ঘরে ঢুকেছিলেন মিমি। কিছুক্ষণ পর ওই ঘরেই ঢোকেন তৃণমূলের দুই তারকা বিধায়ক সোহম চক্রবর্তী এবং জুন মালিয়া। বক্তৃতা শেষ করে মুখ্যমন্ত্রী নিজের ঘরে যান। তারপর মিমি এবং বাকিদের সঙ্গে তিনি বৈঠক করেন। সেখান থেকে বেরিয়ে মিমি জানান, তিনি মুখ্যমন্ত্রীর কাছে সাংসদ পদ থেকে ইস্তফা দিয়েছেন, তবে মুখ্যমন্ত্রী এখনও সেই ইস্তফা গ্রহণ করেননি। মিমি এও জানান, মুখ্যমন্ত্রী ইস্তফা গ্রহণ করলে তিনি লোকসভার স্পিকারের কাছে গিয়ে ইস্তফাপত্র দিয়ে আসবেন। তবে প্রশ্ন উঠেছে, দু হাজার চব্বিশ সালে যাদবপুর থেকে আর কি প্রার্থী হবেন মিমি? নিজের ধারাবাহিক এই পদত্যাগ প্রসঙ্গে অবশ্য তিনি আর মুখ খোলেননি। বৃহস্পতিবার জানিয়ে দিলেন, আর সংসদেই থাকতে চান না তিনি। মিমি বলেন, আমার যা বলার ছিল দিদিকে বলেছি। অনেকে বলেছিলেন আমি পরবর্তী টিকিট পাকা করার জন্য এটা করছি, কিন্তু আমি বিশ্বাস করি রাজনীতি আমার জন্য নয়। মিমি আরও বলেন, রাজনীতি করলে আমার মতন মানুষকে গালাগালি দেওয়ার লাইসেন্স পেয়ে যায় লোকে। Mimi Chakraborty যদি খারাপ কিছু করতো, সবার আগে শিরোনামে উঠে আসতো। আমি জেনে জীবনে কারোর ক্ষতি করিনি। আমি রাজনীতিক নই, কখনো রাজনীতিক হবও না। সবসময় আমি মানুষের জন্য কর্মী হিসেবে কাজ করতে চেয়েছি। আমি দলের অন্য কারোর বিরুদ্ধে কখনো খারাপ কথাও বলিনি। মিমি জানান, দু হাজার বাইশ সালেও তিনি সাংসদ পদ থেকে ইস্তফা দিতে চেয়েছিলেন, তখন মমতা তাকে পদ ছাড়ার অনুমতি দেননি। উল্লেখ্য, কিছুদিন আগে ঠিক একইভাবে রাজনীতি থেকে কিছুটা দূরত্ব বৃদ্ধি করতে চেয়েছিলেন তৃণমূলের আরেক তারকা সাংসদ দেব। তবে দেবকে আবার প্রার্থী করার বিষয়ে তৃণমূল নেত্রী নিজেই আগ্রহী ছিলেন। মিমির ক্ষেত্রে তা হবে কিনা তা নিয়ে কৌতূহল রয়েছে। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।